সম্প্রতি বগুড়ায় ঘটছে একের পর এক চাঞ্চল্যকর অনেক ঘটনা, যেই ঘটনাগুলো নিয়েই আমাদের আজকের আয়োজন। বগুড়ায় ডিবি পুলিশ পরিচয়ে প্রতারণা, আটক দুই। বগুড়ায় নিজেদের গোয়েন্দা পুলিশ পরিচয়ে ভয়ভীতি দেখিয়ে টাকা আদায়ের অভিযোগে দুই প্রতারককে আটক করা হয়। গত রোববার সকালে পৃথক অভিযানে তাদের আটক করা হয়েছে। তারা হলেন দুপচাঁচিয়ার শামীম আহমেদ ও শহরের সুলতানগঞ্জের তাফসির। তাদের কাছে থেকে walkie talkie, mobile phone, electronic shock machine সহ প্রতারণার বিভিন্ন সরঞ্জাম জব্দ করেছে পুলিশ। জেলা পুলিশের মিডিয়া মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার আতোয়ার রহমান জানান, আটকরা পৃথক দুটি ঘটনায় সাধারণ মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা আদায় করছিল। ধুনট উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি গ্রেপ্তার। বগুড়ার ধুনট উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মোহাম্মদ মাহমুদ হাসান রাসেলকে আইনশৃঙ্খলা বাহিনী বিশেষ অভিযানে গ্রেপ্তার করেছে। গত শনিবার বেলা এগারোটা তিরিশ মিনিটে ধুনট বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বগুড়ার ধুনটে মাদক ব্যবসায়ীর কাছে মিলল পুলিশের লোগো, ব্যাজ ও আইডি কার্ড, গ্রেপ্তার তিন। বগুড়ার ধুনট উপজেলায় মাদক বিরোধী অভিযান চালিয়ে চাকরিচ্যুত পুলিশ সদস্য সহ আন্তজেলা তিন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছে থেকে সিএনজি চালিত একটি অটোরিকশা, পুলিশের লোগো, ব্যাগ, আইডি কার্ড ও দেড় কেজি গাঁজা জব্দ করা হয়। গ্রেপ্তারকৃতরা হল জামালপুর জেলা সদরের পূর্ব ফুলবাড়িয়া গ্রামের শাহ আলমের ছেলে চাকরিচ্যুত পুলিশ সদস্য শাহাদত হোসেন। গত রোববার দুপুর একটায় ধুনট থানা থেকে আদালতের মাধ্যমে তাদের বগুড়া জেলা কারাগারে পাঠানো হয়েছে। এর আগে গত শনিবার রাতে মাদক বিরোধী অভিযান চালিয়ে উপজেলার মাথারপুর বাজারের জিরো পয়েন্ট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। শিবগঞ্জে আশুরা উপলক্ষে তাজিয়া মিছিল অনুষ্ঠিত। ইসলামী নববর্ষের প্রথম মাস মহরমের দশ তারিখ পবিত্র আশুরা উপলক্ষে বগুড়া শিবগঞ্জ উপজেলায় ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে মিলাদ মাহফিল ও তাজিয়া মিছিল অনুষ্ঠিত হয়েছে। গত রোববার দুপুরে শিবগঞ্জ উপজেলার হরিপুর মোহাম্মদপুর ইসলামিয়া জনকল্যাণ ফাউন্ডেশনের আয়োজনে মিছিলে অংশগ্রহণকারী শোকাবহ পরিবেশে কারবালা শহীদের স্মরণে মাতম করেন এবং হাই হোসাইন ইয়া হোসাইন ধ্বনিতে মুখরিত করে তোলেন পুরো এলাকা। সোনাতলায় ছিনতাই হওয়া ভ্যান গাড়ির উদ্ধার, দুই ছিনতাইকারী আটক। সোনাতলায় জনতা কর্তৃক ছিনতাই হওয়া একটি ভ্যান গাড়ি উদ্ধার ও ছিনতাই ঘটনার সাথে জড়িত তিনজনের মধ্যে দুইজনকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছে। উপজেলার বালুয়া ইউনিয়নের মহিষাবাড়ি রাস্তার মোড়ে এই ঘটনা ঘটে। জানা যায়, ওই দিনে বিকাল পাঁচটার দিকে অচেনা তিন ব্যক্তি যাত্রী সেজে পৌর সদরের আগুনিয়া তাইরে মাস্টারপাড়া গ্রামের শহীদুল ইসলামের ছেলে খোকন মিয়ার অটোভ্যান যোগে মহিষাবাড়ি এলাকায় পৌঁছায়। সেখানে অটোভ্যানে থাকা তিন যাত্রী চালকের কাছ থেকে অটোভ্যান গাড়িটি ছিনিয়ে নিয়ে পালাচ্ছিল। এ সময় ভ্যান চালক খোকন মিয়া এলাকার লোকজনকে ডাক চিৎকার দিলে স্থানীয় কিছু লোক ছুটে এসে ভ্যান গাড়িটির উদ্ধার ও দুই ছিনতাইকারীকে আটক করতে সক্ষম হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের বগুড়ার সংবাদ। বগুড়ার পরবর্তী সংবাদ পেতে অবশ্যই দা বগুড়ার সাথেই থাকুন।